হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন করে হাজির হলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদন কিভাবে করতে হয়। প্রথমে বার্থ অ্যাপ্লিকেশন অথবা বার্থ জন্ম নিবন্ধন আবেদনপত্র এটা লিখবা। লেখার পরে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এরকম একটা পেজ আসবে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা হোম ব্রাউজার চলে আসলো এরকম, জন্ম নিবন্ধনের জন্য আবেদন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান? তো আমরা যদি জন্মস্থান হয় জন্মস্থান দেব, স্থায়ী ঠিকানা হলে স্থায়ী ঠিকানা দেব। পরবর্তীতে আমরা ক্লিক করলাম জন্মস্থান দিয়ে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে প্রথমে নামের প্রথম অংশ বাংলায় লিখতে হবে, নামের শেষ অংশ ইংরেজি লিখতে হবে। প্রথমে নামের প্রথম অংশ আমরা বাংলায় লিখলাম, নামের শেষ অংশ বাংলায় লিখব। একটা জিনিস মনে রাখবেন, বাংলায় লেখার পাশে যে কালো যে স্টার মার্কটা, রেড স্টার মার্ক দেওয়া আছে, এটার মানে হচ্ছে যে আপনাকে অবশ্যই এই গড়গুলি, এই কলামগুলি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তারপরে আমরা নামের প্রথম অংশ ইংরেজিতে লিখলাম, জন্ম তারিখটা দেব, যে তারিখে জন্ম নিবন্ধন করতে চাচ্ছি বা যে তারিখে জন্ম তারিখ সে তারিখটা আমরা এখানে দেব। এখানে দেওয়ার পরে আমরা দিলাম, এখানে দেওয়ার পরে এখানে লেখা আছে আপনার কাছে এগুলি পড়ে দেখবেন, এই ঠিকানাগুলি বা এই ডকুমেন্টগুলি আপনার কাছে আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই দেখবেন আমার কাছে আছে, এটা লিখবেন। পিতামাতার কততম সন্তান এটা লিখবেন, তারপর লিঙ্গ পুরুষ। মোট কথা হচ্ছে যে এখানে আপনার স্টার মার্ক দেওয়ার যে গড়গুলি আছে বা যে কলামগুলি রয়েছে অবশ্যই আমরা এই কলামগুলি আমরা ইয়ে করতে হবে, আমরা পূরণ করতে হবে। সামান্য সিকিউরিটির জন্য আমি ব্লার করে দিয়েছি। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। তারপর আমরা সব পূরণ করলাম, পরবর্তী দিলাম। পরবর্তী দেওয়ার পরে এখানে আমাদের পিতার জন্ম নিবন্ধনটা নম্বরটা আমরা এখানে দিলাম, জন্ম তারিখ দিলাম সেম সিস্টেমের, এখানে যা যা লেখা আছে আপনি নিজে নিজেই করতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে মাতার নাম ইংরেজিটা আসে নাই, তার মানে হচ্ছে যে ওনার মাতা এবং পিতা এটা জন্ম নিবন্ধনটা ইংরেজি করা নাই, ঠিক আছে। তো আমরা যাক ওই বিষয়ে আমরা চাইলাম না, এটা আমরা পরবর্তীতে দেখাবো। তো এখানে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি সেম হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আপনি স্টার মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে চলে আসবে। এখন প্রশ্ন হলো জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটা কোন জায়গায় আপনারা জমা দিবেন বা কে জমা দেবে? যারা জমা দেবে মানে যিনি অভিভাবক থাকবেন তিনি অভিভাবক দিতে পারেন, অথবা পিতামাতা হলে পিতামাতায় টিক চিহ্ন করব। এবার আসেন আমরা কি আমাদের ডকুমেন্টসগুলি আছে আমাদের, এই ডকুমেন্টসগুলি আমরা যেমন আমাদের বাবুর টিকা কার্ড আছে, বাচ্চার টিকা কার্ড আছে, টিকা কার্ড আমরা এখানে শো করব। শো করার পরে এরকম আমাদের যা যা ডকুমেন্টস আছে এখানে সব কিছু আমরা শো করার পরে আমরা আবার পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে চলে যাওয়ার পরে আমাদেরকে এভাবে আমাদেরকে সব ভিউ দেখাচ্ছে, সব আপনাকে রিভিউ দেখাবে সব ঠিক আছে কিনা, এটা আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন যদি আপনার প্রয়োজন হয়, আর না দিলে সমস্যা নাই। তারপর আপনার ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বারে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোড যাওয়ার পরে আপনি অবশ্যই ভেরিফিকেশনের কোডটা গেছে, আমরা এখন দিলাম, এটা পরবর্তী দেওয়ার পরে এখন আবেদন নম্বর এটা আপনাকে কার্যালয়ের নাম, আপনি যে ঠিকানায় আবেদন করছেন সেখানে আপনাকে অবশ্যই এটা জমা দিতে হবে। এখানে আবেদনপত্র প্রিন্ট, যেটা আপনি আবেদন করছেন আবেদনপত্রটা এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা যদি নাও প্রিন্ট করেন আবেদনপত্র নাম্বারটা দিয়ে আবার হোম বাটনে গিয়ে আপনি আপনার আবেদনটা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি সেভ করলে করতে পারেন, নয়তোবা আপনি এটাকে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে সংশ্লিষ্ট কাগজপত্র সহ আপনি আপনার কার্যালয়ে জমা করবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।